আমার ভাইরা,
আমার ভাইরা,
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
রাসূল বললেন, যতক্ষণ পর্যন্ত না তোমার নিজ থেকে, তোমার সন্তান সন্ততি থেকে, পরিবার পরিজন থেকে, পৃথিবীর সকল মানুষ থেকে, ধন দৌলত থেকে, এমনকি তোমার কলিজার সন্তান থেকেও যদি আমি রসুলকে পরিপূর্ণ বেশি ভালো না বাসো, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না।
রাসূল বললেন, যতক্ষণ পর্যন্ত না তোমার নিজ থেকে, তোমার সন্তান সন্ততি থেকে, পরিবার পরিজন থেকে, পৃথিবীর সকল মানুষ থেকে, ধন দৌলত থেকে, এমনকি তোমার কলিজার সন্তান থেকেও যদি আমি রসুলকে পরিপূর্ণ বেশি ভালো না বাসো, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না।
এই হাদিস শোনার পর বালক একজন সাহাবী, মুসলিম শরীফের হাদিস, হযরতে তালহা রাদিয়াল্লাহু রাসূলের দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহি, নবী গো, আমি আপনাকে অনেক ভালোবাসি, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি।
এই হাদিস শোনার পর বালক একজন সাহাবী, মুসলিম শরীফের হাদিস, হযরতে তালহা রাদিয়াল্লাহু রাসূলের দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনাকে অনেক ভালোবাসি, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি।
রসুল বললেন, তালহা, তুমি আমাকে কেমন ভালোবাসো?
রাসূল বললেন, তালহা, তুমি আমাকে কেমন ভালোবাসো?
বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক ভালোবাসি, আপনার জন্য আমার জিন্দেগির জীবন দিয়ে দিতে রাজি আছি।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক ভালোবাসি, আপনার জন্য আমার জিন্দেগির জীবন দিয়ে দিতে রাজি আছি।
রসুল বললেন, তালহা রে, আমাকে যদি ভালোবাসো, যাও এই মুহূর্তে আমার জন্য তোমার বাবার গর্দানটা তুমি আমার কাছে নিয়ে আসো।
রাসূল বললেন, তালহা রে, আমাকে যদি ভালোবাসো, যাও এই মুহূর্তে আমার জন্য তোমার বাবার গর্দানটা তুমি আমার কাছে নিয়ে আসো।
এ তালহা, তুমি যদি তোমার বাবার মাথা থেকে গর্দানটা আলাদা করে আমার কাছে এনে দিতে পারো, আমি রসুল বুঝবো তুমি আমারে ভালোবাসো।
এ তালহা, তুমি যদি তোমার বাবার মাথা থেকে গর্দানটা আলাদা করে আমার কাছে এনে দিতে পারো, আমি রসুল বুঝবো তুমি আমারে ভালোবাসো।
হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু ডান বাম কোনো না তাকাইয়া তরবারি নিয়ে দৌড় মারা বাবার গর্দান আনার জন্য গেলেন।
হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু ডান বাম না তাকাইয়া তরবারি নিয়ে দৌড় মারা বাবার গর্দান আনার জন্য গেলেন।
আমার রসুল পিছন থেকে ডাক দিলেন, তালহা দাঁড়াও, তালহা দাঁড়াও, বুঝেছি বুঝেছি তুমি আমারে অনেক ভালোবাসো রে তালহা, তোমার গর্দান আনা লাগবে না, আমি রসুল তোমারেও ভালোবাসি, তুমি আমার যেমন ভালোবাসো আমি রসুলও তোমারে ভালোবাসি।
আমার রাসূল পিছন থেকে ডাক দিলেন, তালহা দাঁড়াও, তালহা দাঁড়াও, বুঝেছি বুঝেছি তুমি আমারে অনেক ভালোবাসো রে তালহা, তোমার গর্দান আনা লাগবে না, আমি রসুল তোমারেও ভালোবাসি, তুমি আমার যেমন ভালোবাসো আমি রসুলও তোমারে ভালোবাসি।
আমার ভাইয়েরা এটা বোঝাতে চাচ্ছি, সাহাবায়ে কেরামরা নবীরে কতটুকু ভালোবাসতেন, জীবনের চাইতে বেশি ভালোবাসতেন, মা বাবার চাইতে বেশি ভালোবাসতেন, সম্পদের চাইতেও বেশি ভালোবাসতেন।
আমার ভাইয়েরা এটা বোঝাতে চাচ্ছি, সাহাবায়ে কেরামরা নবীকে কতটুকু ভালোবাসতেন, জীবনের চাইতে বেশি ভালোবাসতেন, মা বাবার চাইতে বেশি ভালোবাসতেন, সম্পদের চাইতেও বেশি ভালোবাসতেন।
আমার ভাইয়েরা, দুই সাহাবীর মধ্যে একটা ঘটনা ঘটে গেল।
আমার ভাইয়েরা, দুই সাহাবীর মধ্যে একটা ঘটনা ঘটে গেল।
একজন ধনী সাহাবীর বাড়ির মধ্যে একজন গরিব সাহাবীর একটা গাছ জুইলা এইভাবে আড়ায়া পড়ে আছিল।
একজন ধনী সাহাবীর বাড়ির মধ্যে একজন গরিব সাহাবীর একটা গাছ জুইলা এইভাবে আড়ায়া পড়ে আছিল।
ওই সাহাবী গিয়া
ওই সাহাবী।